নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘরের চার দেওয়ালে বন্দি একজন গৃহিণীর পরিশ্রমের দিনলিপি, সাথে শেয়ার করব বৃহস্পতিবারের পুজো। আজ আর মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার হয়নি। মর্নিংয়ে চা খেয়ে নিয়েছি, সাথে হচ্ছে ব্যায়াম করে নিয়েছি, আর বাসি কাজ যেটা ছিল সেটা করে নিয়ে স্নান করে একবারে চলে এসেছি পুজোর ঘরে। আর পুজোর ঘরে বাটাটা নিয়ে এখন এসেছি হচ্ছে ছাদ বাগানে ফুল তুলতে। সকালের আকাশটা ভীষণ সুন্দর লাগছে। কয়েকদিন আগে প্রচণ্ড বৃষ্টিতে খুব সমস্যায় পড়েছিলাম, যাই হোক এখন আবার কয়েকদিন বৃষ্টিটা হচ্ছে না, একদম রোদ ঝলমল করছে। আর রোদ ঝলমলে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। সকালবেলায় কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সেই সাথে মেলেও দিয়েছি। প্রতিদিন নেই নেই করে এক বালতি জামা কাপড় তো আমাকে কাচতেই হয়, আর যেদিন কাচতে না পারি সেই দিনের জামা কাপড় জড়ো হয়ে যায়। চলুন ছাদ থেকে চলে এসেছি, আর এখন ফুলগুলো তুলে নিলাম। নয়নতারা ছিল নিচে, সেগুলোও তুলে নিয়ে আসলাম। আর যেহেতু বৃহস্পতিবার অনেক বাসন হয়, সেই জন্য আমি সকালের মানে পুজোটা সেরে বৃহস্পতিবারের বাসন সব মেজে রাখবো, তারপরে সন্ধেবেলায় পাঁচালি পরে পুজোটা কমপ্লিট করব। সকালে যদি এই বাসনগুলো না মেজে রাখি তাহলে সন্ধ্যায় পুজো দিতে নেই নেই করে আমার দু ঘন্টা সময় লাগে। বৃহস্পতিবারে প্রত্যেকেরই অনেক বাসন হয়, কেননা সমস্ত বাসনই সেদিন মেজে আবার নতুন করে ঠাকুরকে দেওয়া হয়। তো চলো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়ে সব উবুর করে রেখে দেবো জল ঝরে যাওয়ার জন্য। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে, সকলের কাছে অনুরোধ থাকলো। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমার তেমন কোনো বাসন নেই, তবে টুকিটাকি ওই যেটুকু চলার মতো সেটুকুই আছে, তো সেটাই আর কি পুজোর কাজে ব্যবহার করে থাকি। আর এদিকে পুজোর বাসন মেজে আস্তে আস্তেই না ছাদের কিছু জামা কাপড় আর কি উল্টিয়ে দিতে এসেছি। বেশিরভাগই তো মোটা মোটা গেঞ্জি, ছেলের প্যান্ট, জিন্সের প্যান্ট, তো সেগুলো একটু উল্টিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই ছাদে এসেছি জামা কাপড়গুলো উল্টিয়ে দিতে। আর নিচেও না অনেক জামা কাপড় মেলার জায়গা ছিল না, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। হাওয়ায় এদিকে ওই রেলিংটাই মেলে দিলে শুকিয়ে যায়, কিন্তু হচ্ছে হাওয়া দিচ্ছে, উড়ে আবার পাশের বাড়িতে চলে যাবে, তার জন্য ওখানে আর মেলিনি। তো ছাদেই রেখেছিলাম, জলটা ঝরে গিয়েছে। এখন হচ্ছে পুরো ছাদে না ওই জামা কাপড়গুলো মেলে দিয়েছি নিচে, আর একটু পরেই সব শুকিয়ে গেছিলো। তো কিছু অল্প কিছু জামা কাপড় শুকিয়েছে, চলো সেগুলো নিয়ে এখন হচ্ছে নিচে ঘরে যাই।
আজকের ব্লগটা একদমই ছোট, আশা করি সবাই পাশে থাকবেন। আর জামা কাপড় নিয়ে নিচে চলে এসেছি, তারপরে রান্নাঘরের কিছুটা কাজ সারলাম। আর আজ হচ্ছে না নিরামিষ করেছিলাম, তো ডাল রান্না করেছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম, সাথে আলু সিদ্ধ, টুকটাক এটা ওটা আছে ডালের পাতে আর কি। আর এই যে দেখো এগুলো না কাগজি লেবু, এত সুন্দর সেন্ট কি বলবো। লেবুগুলো কিন্তু ছোটো ছোটো, কিন্তু হচ্ছে ভীষণ সুন্দর সেন্ট, আর ডালের পাতে খেতে ভীষণই ভাল লাগে। গন্ধরাজ লেবুর থেকে কিন্তু আমার কাগজি লেবুটাই বেশি ভালো লাগে খেতে। শখ করে ঘরে একটা সাদা ফ্যান লাগিয়েছিলাম, তো লাগিয়ে এখন বুঝতে পারছি যে শুধু শখ করে লাগালেই হয় না, তাকে আর কি ঘন ঘন যত্নও করতে হয়। তো পরিষ্কার করি, প্রায় পরিষ্কার করি, কিন্তু সপ্তাহ যেতে না যেতেই ফ্যানটার দিকে আর তাকানো যায় না, কি পরিমাণ ধুলো যে পড়েছিল। আর এবারে হচ্ছে সপ্তাহ এক সপ্তাহের বেশি হয়ে গেছে পরিষ্কার করা হয় না, তো এত ধুলো জমে গেছে মানে ওর দিকে আর তাকাতেই পারছিলাম না। আজকে মনে করলাম যে না, এখন ফ্যানটা পরিষ্কার করে না করলে আর হবেই না, কেউ যদি এসে উপরের দিকে তাকায় বলবে কি যে এই বউটা কি নোংরা। তো চলো, আর একটু ফ্যান পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লাগে, তো ঘাড় কিন্তু ব্যথা হয়ে যাচ্ছিল। তো চলো, যেহেতু ডাল, ওই যে বললাম ডালের পাতে একটু এটা ওটা তো থাকবেই, তো ডিম নিয়ে এসছে, তাই ডিমের অমলেট করে দিচ্ছি সবাইকে। আর মেয়ে খাবে ডিমের পোচ, মেয়ে আবার ডিমের অমলেটের থেকে ডিমের পোচটা খেতে ভালোবাসে। ও হচ্ছে ডিমের অমলেট করে দিলে ও খেতে চায় না। তো চলো মেয়ের জন্য এখন করে দিলাম। আর তারপরে খাওয়া দাওয়া, বাসন মাজা, সমস্ত কাজকর্ম শেষে সন্ধ্যায় আসি স্নান করে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে পাঁচালিটা পরে নিচ্ছি। পাঁচালিটা পরে তারপরে পুজোটা শেষ করব। তোমরা কে কে বৃহস্পতিবারে পাঁচালি পড়ো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আগে পড়তাম, মাঝে কিছুদিন সময়ের অভাবে আর কি পড়া হতো না, তো এখন আবার নতুন করে শুরু করেছি আগের মতোই। আর দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট। চলো ভিডিওটা আর বড় করব না, কেননা বেশি কিছু তুলতে পারিনি, সময়ও পাইনি, হাতে সময় একদমই শর্ট। সামনে কিন্তু শীত চলে আসছে, আরও সময় মানে ঘড়ির কাঁটা মানে তাড়াতাড়ি চলে যাচ্ছে, বুঝে পায় না কোথা থেকে চলে যায়। তো কখন যে বিকাল গড়িয়ে যায় আমি মানে টেরই পাই না কাজ করতে করতে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে আবার একদিন পরে। তো রাত্রে এই যে দেখো চিয়া সিড খেয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করব তোমাদের সাথে। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, টাটা, আর এভাবেই ভালোবাসা দিতে থাকো।